এই দেশের জনগণ কখন যেন থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেয় ওয়াসা ম্যানেজমেন্টের যারা দায়িত্ব পালন করছে, ওয়াসাতে যারা দায়িত্ব পালন করছে তাদেরকে এই দেশের জনগণ থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিবে, এতে কোনো সন্দেহ নেই। যেই লোক বাড়ি তৈরি করেছে সেই লোক কি ওয়াসার লাইনটা তৈরি করতে পারে না? ফ্রেশ পানি খাওয়াতে পারে না? এটাকে আবার ফিল্টারিং করে বাসা থেকে বোতল নিয়ে ওখান থেকে পানি পানি টেনে এনে খেতে হবে। মগের মুল্লুক পেয়েছেন মিয়া, ফাজলামি করেন দেশের মানুষের সাথে। ফাজলামি ছোটায় ফেলা দিবে এই দেশের মানুষ যখন শুরু করবে। হাওয়া খান, এসির বাতাস খান, এদেশের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, ফাজলামি করেন। এক বোতল পানি কিনতে হয় চল্লিশ টাকা দিয়া, ফাজলামি করেন মিয়া। এক বোতল পানি চল্লিশ টাকা দিয়ে কিনতে হয়, ফাজলামি? এটা ফাজলামি না? আমাদের দেশের মানুষের সাথে এটা ফাজলামি করতেছেন না? যেই বেটায় এত সুন্দর একটা বাড়ি তৈরি করেছে, ফ্রেশ পানির লাইন তৈরি করতে পারবে না, এটা কি যেন তেন কথা? বোতল ভরে গিয়ে পানি আনতে হবে ওয়াসার থেকে। আপনারা ফ্রেশ পানি খাবেন, লাইনের পানি খাবেন, আর আমরা খাবো হচ্ছে নোংরা পানি। ফাইজলামি করেন মিয়া দেশের মানুষের সাথে। ওয়াসা কর্মরত অবস্থায় যারা আছেন, এই দেশের মানুষ যদি চায় থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিবে আপনাদের।